রাজুদার আর তোমাকে নিয়ে একটা Contovercy হচ্ছে, মানে রোস্ট করছে তোমাদের দুজনকে হ্যাঁ। নিয়ে। আহ, এই রোস্টটাই দেখলাম যে রাজুদা মানে সবসময় খাওয়ার নেওয়ার মানে খাবারটা খাওয়ার পর টাকাটা নেয়, কিন্তু আহ, আমি দেখেছি একটা ভিডিওতে যে তুমি সবসময় আহ, মানে আগে পয়সা তারপর খাবার।
আচ্ছা,
এই হ্যাঁ, এই এই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাও?
আমি এখনও নেই তো বিষয় কিছু না, প্র্যাকটিক্যাল। আগে যে বলেছে যে কথাগুলো এইভাবে বলো, যারা প্র্যাকটিক্যালটা বোঝার চেষ্টা করো।
হুম হুম হুম
আর এখানে আসো, এখানে আসো, তার সাথে না ওই সকাল থেকে নিয়ে দুপুর অবধি যতক্ষণ দোকান খোলা থাকে এসে একবার দেখে যাও, একবার প্র্যাকটিক্যাল দেখে যাও।
আচ্ছা,
রাজু যেরকম পরিশ্রম করেছে, আজকে জয়মাতার আর অরুণও তেইশটা বছর, শুধু একটু সাইড দাও না, শুধু আমার কথা নয়, শুধু আমার কথা নয়, এন্টার আমার এই ডেকার্স লেন প্রত্যেকটা দোকানদারের কাছে আমার জয়মাতারার বিষয়, আমার বিষয়, আমার সবাই পরিচয়, এবং প্রত্যেকটা আমার এই ডেকার্স লেনের যত দোকান আছে তুমি জিজ্ঞেস করো, আমরা এই দোকানে প্রচুরভাবে পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং যারা দোকান, আজকে রাজুদার কথা বলছো যে রাজুদা এখনও টাকা নেয় না, খাবার দেয় তারপরে টাকা নেয়, সেটা ওর বিজনেস ওর কাছে, আমার বিজনেস আমার কাছে।
হুম হুম, একদম একদম, এইটা একদম একদম, এটা ঠিক।
ব্যবসাটা আমার, ব্যবসাটা আমার মতো করতে হবে, আমি কারো বুদ্ধিতে কাজ করি না। আমি প্রথম কথা কাকা তো।